নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen এই পর্বে আমি নিয়ে এসেছি এমন একটি কেকের রেসিপি যাতে ডিম, দই, চিনি বা গুড় কোনোটাই ব্যবহার করিনি। একটি হেলদি কেকের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই রেসিপি। প্রথমে আমি হাফ কাপ দুধের মধ্যে, গরম দুধের মধ্যে এখানে পনেরোটা খেজুর দানা ছাড়িয়ে আধ ঘন্টা মতো একটু ভিজিয়ে রাখলাম। তারপরে এর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, এবার একটি বাটিতে আমি এই যে পেস্ট, খেজুর আর দুধের যে পেস্ট তৈরি হয়েছে, এটা মানে একটু গরম দুধে ভিজিয়ে রাখলে খেজুরটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেস্ট তৈরি করতে আমাদের সুবিধা হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এই পেস্টের মধ্যে হাফ কাপ সুজি দিয়ে আমরা এটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। এতে এবার দিয়ে দেব সামান্য একটু দুধ। দুধ এখানে দুই টেবিল স্পুন দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে যেহেতু এটা সুজি দিয়েছি তার জন্য এটাকে ঢাকা দিয়ে আমরা রেস্টে রেখে দেবো, কারণ সুজি একটু ফুলে ওঠে, সেই জন্য দশ মিনিট অন্তত ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পরে দেখুন সুজিটা বেশ একটু ঘন হয়ে গিয়েছে, তাই আমাদের মিশ্রণটাও কিন্তু বেশ ভালো একটু ঘন হয়ে গিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এবারে আমরা ভালো করে এই তেলটা মিশিয়ে নিলাম। প্রথমে খুব ভালো করে তেলটা মিশিয়ে নিলাম। তারপরে আমরা এখানে দেব আটা। হাফ কাপ সুজি দিয়েছি আর হাফ কাপ আটা দিলাম। একটি স্ট্রেনারে আমরা এইভাবে হাফ কাপ আটা, ওয়ান ফোর্থ ওয়ান হাফ চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা দিয়ে নিলাম। দিয়ে এবার এইভাবে ভালো করে চেলে নিচ্ছি। আটা যেহেতু দিলাম, আটাটা আমরা এরকম করে একটুখানি চেলে নিলাম। আটা বা ময়দা যাই ব্যবহার করি, এটাতে আমি আটা ব্যবহার করেছি, ময়দারও বানাইনি এটা। এবারে দেখুন সবটা ভালো করে এভাবে মানে আমরা মিশিয়ে নিচ্ছি। এবার বেশ এখানে দুধ মেশাতে হবে, এটা খুব ঘন হয়ে গিয়েছে, এই কারণে আমরা এবার দুধ যেটা এখানে মেশাবো সেটা একটু ঈষদুষ্ণ গরম দুধই এখানে আমরা মেশাবো। দেখুন এখানে প্রথমে যতটা প্রয়োজন হবে ততটা দুধ এখানে মেশাবো। আমি ওই যে বাটিতে খেজুরটা বেটে নিয়েছিলাম মিক্সিং জারে, সেই বাটিতে কিছুটা দুধ নিয়েছিলাম, সেই দুধটা প্রথমে আগে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আস্তে আস্তে মেশাবো, তারপরে একটু দুধ আরও মেশাতে হবে কেকের ব্যাটারটা হওয়ার জন্য, সেজন্য আরেকটু হালকা গরম দুধ আমি নিয়ে নিচ্ছি। যতটা প্রয়োজন এখানে সেই মতো দুধ এখানে কিন্তু মেশাতে হবে। আমি এরপরে আরও ওয়ান ফোর্থ কাপ মতো দুধ কিন্তু এখানে মিশিয়েছি। তাই আপনারা কেকের ব্যাটারটা মানে যতটা প্রয়োজন হবে, ব্যাটারটা হওয়ার অবধি যে পরিমাণ দুধ প্রয়োজন হবে সেই পরিমাণ দুধ কিন্তু মিশিয়ে নেবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের এবার কেকের ব্যাটার রেডি হয়ে গেল। এবারে আমি একটি এখানে মোল্ড ছাড়া আপনারা বানিয়ে নিতে পারেন। আমার এই রকম শেপের একটি বাটি রয়েছে, তাতে আমি প্রথমে একটু রিফাইন্ড তেল ভালো করে মাখিয়ে নিয়ে তাতে একটু এক চামচ ময়দা দিয়ে পুরোটা একটু কোট করে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম এই কেকের ব্যাটার। এবারে এইভাবে আমরা এই ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন, খেজুর আমি এখানে পনেরোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি ব্যবহার করতে পারেন। খেজুরের জন্যই যেটুকু মিষ্টি হবে, আমরা এখানে চিনি বা গুড় এই জন্য ব্যবহার করিনি। এবার এর উপর আমি একটু আখরোট কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যেরকম ড্রাই ফ্রুটস ইচ্ছা সেরকম দিতে পারেন, সব রকম মেশানোও দিতে পারেন। আমি একটু আখরোটই এখানে আখরোট কুচিয়ে নিয়ে একটু ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি আমার কড়াইটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। মিনিট দশেক এটাকে প্রিহিট করে নিয়েছি, বেশ গরম হয়ে গিয়েছে। আর এই নুনটা আমি সবসময় পরপর কেক বানাচ্ছি, তো এই নুনেই আমি কেকটা বানাচ্ছি। একটা স্ট্যান্ডের উপরে এইভাবে বাটিটাকে বসিয়ে দিলাম। এখানে দেখুন, চিনি বা গুড় ব্যবহার না করে আটা দিয়ে আটা সুজির সাথে একটা দারুণ কেক তৈরি হয়ে গেল। লো আছে, আমি এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হতে দেবো। মাঝখানে আমি আধ ঘন্টা পরে একবার চেক করে নিয়েছিলাম, তখন মাঝখানটা একটু হওয়া বাকি ছিল। এখন প্রায় চল্লিশ মিনিট হয়ে গিয়েছে। দেখুন, মাঝখানটা যেহেতু একটু বাকি ছিল, সাইডগুলো দেখে বোঝাই যাচ্ছে যে সাইডগুলো হয়ে গিয়েছে, এইভাবে ফুলে উঠেছে। এবারে আমরা এটা একটু ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে নেব। তাহলে দেখলেন কীরকম মানে ডিম, দই, গুড়, চিনি ছাড়াও কিন্তু একটা হেলদি কেক আমরা বানিয়ে নিতে পারি। এইভাবে একটু হেলদি কেক নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও ভিজিট করতে পারেন। দেখুন, এবার এটা আমরা ডিমোল্ড করে নিচ্ছি, কতটা সফট কেক তৈরি হয়েছে। ডিম বা দই ছাড়াও কিন্তু ভীষণই সফট এই কেকটা তৈরি হয়েছে। দেখুন, দেখতেও কিন্তু দারুণ হয়েছে। চিনি গুড় কিছুই ব্যবহার করা হয়নি, আটা দিয়ে তৈরি। কতটা সফট হয়েছে দেখছেন, দেখলেই বোঝা যাচ্ছে কত সফট এটা তৈরি হয়েছে। আজ তাহলে আসি, এইভাবে কেকের রেসিপি নিশ্চয়ই ট্রাই করবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।